এক ছিল ঘন সবুজ জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক বাঘ, নাম তার ভীম। এক সময় ভীম ছিল জঙ্গলের রাজা। তার শক্তি, গর্জন আর শিকার ধরার দক্ষতায় সব পশু পাখি ভয়ে কাঁপত। প্রতিদিন সে হরিণ, শুয়োর, মোষ যাকে পেত তাকেই ধরে ফেলত। কিন্তু সময় সবকিছু বদলায়। ভীমের বয়স বাড়তে লাগল, দাঁতগুলো ভোঁতা হয়ে গেল, দৌড়নোর গতি কমে গেল। একদিন শিকার করতে গিয়ে সে আহত হল। সেই দিন থেকে সে আর আগের মতো শিকার করতে পারত না। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, ভীমের শরীর রোগা হয়ে গেল। পাঁজরের হাড় দেখা যায়, চোখ দেবে গেছে, গর্জনেও আর সেই আগের শক্তি নেই। একদিন রোদে জঙ্গলের ধারে শুয়ে থাকতে থাকতে ভীম ভাবল, আজ যদি কিছু না খেতে পাই তাহলে মরেই যাব। আমি একসময় এই জঙ্গলের রাজা ছিলাম, অথচ এখন কেউ আমার খোঁজও রাখে না। ঠিক তখনই তার চোখ পড়ল এক মোটা সাদা ছাগলের দিকে। ছাগলটা গাছের নিচে শান্তভাবে ঘাস খাচ্ছিল। ভীমের মুখে পানি চলে এলো, কিন্তু সে জানে এখন তার দৌড়ানোর ক্ষমতা নেই, ছাগলটিকে ধাওয়া করলে পালিয়ে যাবে। তাই সে বুদ্ধি খাটাল। বাঘটা দুর্বল গলায় বলল, ও হে বন্ধু ছাগল, একটু থামো তো। ছাগলটা ভয় পেয়ে দূরে সরে গেল। বলল, বাঘমশাই, আপনি ডাকছেন কেন? আমি তো আপনার খাবার নই। বাঘ মিষ্টি গলায় বলল, না না, আমি এখন খুব অসুস্থ, তোমাকে খাওয়ার মতো শক্তিও নেই আমার। আমি শুধু তোমার সাহায্য চাই। ছাগলটা অবাক হয়ে বলল, বাঘ আর সাহায্য চায়? কেমন সাহায্য? বাঘ বলল, আমার শরীরে অনেক ব্যথা, কেউ নেই আমার দেখাশোনা করার। যদি তুমি একটু গায়ে পা দিয়ে মালিশ করে দাও তাহলে আমার ব্যথা কমে যাবে। ছাগলটা বুঝে গেল এটা বাঘের কোনো না কোনো ফাঁদ, কিন্তু সে চতুর ছিল। সে মনে মনে ভাবল, এই বাঘটাকে একটু শিক্ষা না দিলে আবার অন্য কাউকে ঠকাবে। ছাগল বলল, ঠিক আছে বাঘমশাই, আমি তোমাকে সাহায্য করব। তুমি চোখ বন্ধ করো, আমি তোমার পিঠা পা রেখে মালিশ শুরু করি। বাঘ চোখ বন্ধ করল আর হাসল মনে মনে, এই ছাগলটা এক্ষুনি আমার নখের নিচে আসবে। ছাগল ধীরে ধীরে পেছনে সরে গিয়ে গাছে উঠে পড়ল। তারপর জোরে বলল, বাঘমশাই, আমি এখন মালিশ করছি না, তোমার বুদ্ধিতে মালিশ দিচ্ছি। আগে নিজের লোভের অসুখ সারাও, তারপর শরীরের ব্যথা দেখো। এ কথা বলে ছাগলটা দৌড়ে পালিয়ে গেল। বাঘ তখন লজ্জায়, রাগে, হতাশায় মাটিতে থাবা মারতে লাগল, কিন্তু শক্তি ছিল না, তাই কিছুই করতে পারল না। সে চুপচাপ গাছের নিচে বসে কান্না শুরু করল। সেই সময় এক বুড়ো কচ্ছপ পাশ দিয়ে যাচ্ছিল। সে বাঘের কান্না শুনে থেমে গেল। বলল, কি হয়েছে ভীম? তুমি তো একসময় রাজা ছিলে, আজ এই অবস্থা কেন? বাঘ চোখ মুছে বলল,
আমি লোভে আর অহংকারে অন্ধ ছিলাম কচ্ছপ ভাই। আমি অন্যদের কষ্ট দিয়েছি, কাউকে ক্ষমা করিনি। এখন আমার নিজের শরীর, শক্তি, গর্ব সব শেষ। বুঝলাম, শক্তি একদিন ফুরিয়ে যায়, কিন্তু দয়া আর সততা চিরকাল থাকে। কচ্ছপ হেসে বলল, তুমি যদি মন থেকে বদলাও, তাহলে জঙ্গলও আবার তোমাকে ভালোবাসবে।
ভেতর এক বিশাল সিংহ বাস করত। সবাই তাকে ডাকত বনের রাজা সিংহরাজ নামে। তার কণ্ঠের গর্জন শুনে দূরের প্রাণীরাও ভয়ে থেমে যেত। তবে সিংহরাজ কেবল শক্তিশালীই ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও জ্ঞানী শাসক। সিংহরাজের প্রাসাদ। জঙ্গলের মাঝে একটি গুহা ছিল তার আস্তানা। সেই গুহার সামনে বড় বড় গাছ আর ঝর্ণার জলধারা বয়ে যেত। প্রতিদিন সকালে সব প্রাণী একত্র হয়ে তার সামনে উপস্থিত হতো। হাতি, হরিণ, বানর, পাখি সবাই মিলে খবর দিত কার কোথায় সমস্যা হচ্ছে। সিংহরাজ গম্ভীর গলায় বলতেন, আমার রাজ্যে কোনো প্রাণীর ক্ষতি হোক তা আমি মেনে নেব না।
বানরের অভিযোগ। একদিন এক দুষ্টু বানর সিংহরাজার কাছে এসে বলল,
হুজুর, শিয়াল প্রতিদিন আমাদের গাছ থেকে ফল চুরি করে নিয়ে যায়। আমরা কিছু বললেই সে পালিয়ে যায়।
সিংহরাজ একটু হেসে বললেন, চিন্তা করো না, কাল সকালে বিচার হবে।
পরদিন সব প্রাণী একত্র হল। সিংহরাজ শেয়ালকে ডাকলেন, শেয়াল, তুমি কি সত্যিই বানরের ফল চুরি করো? শেয়াল মাথা নিচু করে বলল,
মহারাজ, আমি ভুল করেছি। ক্ষুধা আমাকে বাধ্য করেছে।
সিংহরাজ তখন ভাবলেন, রাজ্যের প্রাণীরা যদি ক্ষুধার্ত থাকে তবে শান্তি আসবে কেমন করে? তিনি আদেশ দিলেন, আজ থেকে প্রতিটি প্রাণী নিজের ভাগের খাবার অন্যদের সঙ্গেও ভাগ করবে, কেউ ক্ষুধার্ত থাকবে না। সব প্রাণী হাততালি দিয়ে সম্মতি জানাল। কিছুদিন পর হাতি এসে কাঁদতে কাঁদতে বলল,
মহারাজ, মানুষরা জঙ্গলে ঢুকে গাছ কাটছে, আমাদের আশ্রয় নষ্ট হয়ে যাচ্ছে।
এই কথা শুনে সিংহরাজ রেগে গর্জে উঠলেন, আমাদের বন কেউ নষ্ট করতে পারবে না। তিনি সব প্রাণীকে নিয়ে পরিকল্পনা করলেন। হরিণরা পাহারা দেবে, পাখিরা দূর থেকে খবর দেবে, আর বানররা শাখা নাড়িয়ে সতর্কবার্তা দেবে।
একদিন সত্যিই কাঠুরিয়ারা এলো। তারা গাছ কাটতে শুরু করল। তখন পাখিরা চিৎকার করে খবর দিল, বানররা ডাল ভাঙল আর হরিণরা ছুটে এসে দৌড়ঝাঁপ করল। শেষে সিংহরাজ নিজেই গর্জে উঠলেন। কাঠুরিয়ারা ভয়ে সব ফেলে পালিয়ে গেল। সেই দিন থেকে আর কেউ সাহস করে বনে ঢোকার চেষ্টা করল না। বনের প্রাণীরা খুশি হল। সিংহরাজের ন্যায় বিচার আর শক্তির কারণে বন আবার শান্ত হয়ে উঠল।
প্রাণীরা প্রতিদিন আনন্দে থাকত, কেউ আর কারো ক্ষতি করত না। সবাই জানত, যতক্ষণ সিংহরাজ আছেন ততক্ষণ বন নিরাপদ।
এক বোকা সিংহ থাকত। সে ছিল অনেক শক্তিশালী, কিন্তু মাথা ছিল একেবারে ফাঁকা। তাই জঙ্গলের সব প্রাণীরা তাকে খুব ভয় পেত। একদিন সিংহ শিকার করতে বেরিয়েছে, কিন্তু সারা দিনেও কিছু ধরতে পারল না। তখন হঠাৎ এক চালাক শিয়ালের সাথে দেখা হলো। সিংহ বলল,
এই শিয়াল, আজ থেকে তুই আমার মন্ত্রী। তুই আমাকে শিকার এনে দিবি, আমি শুধু খাব।
শিয়াল ভয়ে রাজি হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে ভাবল,
এই বোকা সিংহকে একটু বুদ্ধি দিয়ে শিক্ষা দিতে হবে।
একদিন শিয়াল সিংহকে নিয়ে গেল এক গভীর কূপের কাছে। কূপের জলে সিংহ নিজের প্রতিবিম্ব দেখল। শিয়াল বলল,
মহারাজ, দেখুন, ওই কূপের ভেতরে এক বিরাট সিংহ আছে, আপনাকে চ্যালেঞ্জ করছে।
বোকা সিংহ রেগে গিয়ে গর্জন করল। কূপের জলে নিজেরই গর্জন প্রতিধ্বনি শুনে সে আরও উত্তেজিত হল।
আমি তাকে শেষ করে দিব।
বলে সোজা কূপে ঝাঁপ দিল। ফল কি হল? সিংহ ডুবে গেল কূপের পানিতে। চালাক শিয়াল তখন হাসতে হাসতে বলল,
বুদ্ধি যার নেই, তার শক্তি কোনো কাজে আসে না।
এ গল্প থেকে আমরা শিখতে পারলাম, বুদ্ধি ছাড়া শক্তি কখনো টেকে না।